উচ্চশিক্ষার জন্য বাংলাদেশি শিক্ষার্থীদের পছন্দের গন্তব্য Australia. এবার সেই সব শিক্ষার্থীদের জন্য সুসংবাদ দিয়েছে দেশটি। প্রথমবারের মতো স্টুডেন্ট ভিসায় বাংলাদেশকে অ্যাসেসমেন্ট লেভেল এক এ উন্নতি করেছে Australia. ভারত, চীন রয়েছে লেভেল দুই এ। Australia সরকারের এমন সিদ্ধান্তে দেশটিতে পড়তে ইচ্ছুক বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য ভিসা পদ্ধতির জটিলতা কমে গেছে। নতুন নিয়মে স্পন্সরশিপের জটিলতা কমার সঙ্গে সঙ্গে নিয়ন্ত্রণে থাকবে টিউশন ফিও। পাশাপাশি উচ্চমানের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির শর্তগুলো তুলনামূলক শিথিল হবে। দু হাজার আঠারো সাল থেকে Australia সরকারের অ্যাসেসমেন্ট লেভেল তৃতীয় ধাপে অবস্থান করছিল বাংলাদেশ, যার কারণে নানান জটিলতার মুখোমুখি হতেন শিক্ষার্থীরা। লেভেল এক এ উন্নতি হওয়ায় এখন তুলনামূলক কম খরচে দ্রুত ও সহজ কয়েকটি ধাপেই ভিসার জন্য আবেদন করা যাবে। তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বা তারপরে জমা দেয়া আবেদনের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে বলে জানিয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশ লেভেল ওয়ানে উঠে আসায় অস্ট্রেলিয়াতে বাংলাদেশ থেকে আন্তর্জাতিক শিক্ষার্থী পড়তে আসার সুযোগ সুবিধা আগের চেয়ে অনেকটাই সহজ হলো। বিশেষ করে ভিসার যে প্রসেসিং, ভিসা প্রসেস করতে যে সময় লাগে, সব কিছুই কিন্তু তুলনামূলক সহজতর হয়ে গেল। এবং গত দু বছরে কিন্তু রেকর্ড সংখ্যক বাংলাদেশি অস্ট্রেলিয়াতে পড়তে এসেছে এবং এই পদ্ধতির ফলে বিশেষ করে বাংলাদেশ লেভেল ওয়ানে চলে আসাতে যেই কন্ডিশনগুলো ছিল সেগুলো তুলনামূলক সহজ হয়ে যাওয়ার ফলে আগামী কিছুদিনে অস্ট্রেলিয়াতে প্রচুর বাংলাদেশি বাংলাদেশ থেকে পড়তে আসবে, এমনটাই প্রত্যাশা করছে সবাই। এস এম আমিনুল রুবেল, সময় সংবাদ, Australia.